আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই 1.5-2 মাসে সোশ্যাল নেটওয়ার্কে দেখতেছি সবাই অনেক ফাল মারতেছে। এত ফাল মারার কি আছে? ছাত্ররা বলতেছে আমরা ফ্যাসিস্ট সরকারকে 20-25 দিনের আন্দোলনে উৎখাত করে ফেলেছি। নুরুও ফাল মারতেছে, বিএনপিও ফাল মারতেছে, জামাতও ফাল মারতেছে, বলতেছে আমরাই হচ্ছে যে মেইন মাস্টার মাইন্ড, ভিতর থেকে আমরাই প্ল্যানিং করেছি। আবার এদিক দিয়ে হিজবুত তাহরিরও দেখতেছি ফাল মারতেছে। আরে ভাই, একটা কথা বলি, Sheikh Hasina কিন্তু এত সহজ জিনিস না। 15 বছর বিএনপি জামাত এত আন্দোলন এত মাস্টার মাইন্ড করার পরও ওনার উৎখাত করতে পারে নাই। এবারও কিন্তু উৎখাত করতে পারতো না যদি আপনাদেরকে পিছের থেকে আর্মি সাপোর্ট না করতো। পুরা খেলাটাই আর্মি ঘুরিয়ে দিয়েছে। আপনারা কি মিডিয়াতে দেখেন নাই 4 তারিখ পুরা বাংলাদেশে কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগে, কিন্তু আর্মি কিছুক্ষণ পরে তাদের নিয়ন্ত্রণ থেকে সরিয়ে দেয়। আর্মি পরে ছাত্রদেরকে ওই জায়গায় নিয়ন্ত্রণ আবার এনে দেয় 4 তারিখের সেদিনই। আপনারা স্ট্রংলিভাবে আর্মির প্রধান একটা বক্তৃতা দিয়েছিল যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। উনি কিন্তু ক্ষমতা নিতে চায়নি, কিন্তু পরিস্থিতি সিস্টেমেটিকভাবে বাধ্য করে নেত্রীকে উৎখাতের জন্য। আর্মি চাইলে ক্ষমতা নিতে পারত, কিন্তু সংবিধানের কিছু কাঠামোর কারণে আর্মি ক্ষমতা নেয়নি। এই একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে অন্তর্বর্তীকালীন সরকার। এটাই হচ্ছে বাস্তবতা। আপনাদের এখানে কৃতিত্ব কি জানেন? আপনারা আন্দোলনটা সৃষ্টি করেছেন, পুরো দেশটার মধ্যে একটা জাগরণ তৈরি করেছেন যে আপনারা 6 জন 5 জনের পুরা একটা সরকারকে উৎখাত করে দিয়েছেন। এত সোজা না Sheikh Hasina, বুঝতে পেরেছেন? আর্মি যদি চাইতো শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে যে কোনো একটা ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে বলতো আপনি 4-5 দিন এখানে রেস্ট করেন, আমরা ব্যাপারটা দেখতেছি। আপনারা কি করতেন? গণভবন উড়ে টুড়ে দিয়ে চলে যাইতেন, 4-5 দিন ঘোরাঘুরি করতেন ঢাকার বাইরে থেকে যারা আসছেন, আর কয়দিন পর আবার চলে যেতেন। সিস্টেমেটিকভাবে ছাত্রলীগ যুবলীগ মাঠে নেমে মাঠ দখল করে নিত, যদি আর্মি চাইতো, সম্ভব ছিল। কথা কি বলছি বুঝছেন? আর প্রশাসন তো ছিলই, আর ওনাকে তো দলীয় কোনো একটা বক্তব্য দেওয়ারও সুযোগ করে দেয়নি যে দলীয় কর্মীরা যে অ্যাগ্রেসিভ হয়ে আবার মাঠে নামবে। এটাই বাস্তবতা। আপনারা তো ফালাফালির কোনো কিছুই নেই। আর আর্মিদেরকে সহযোগিতা করুন, যাতে দেশের মধ্যে এখন যেভাবে গণপিটুনি দিয়ে খুন হচ্ছে, যেভাবে দেশের মধ্যে লুটতরাজ হচ্ছে, গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে এখন মারা হচ্ছে আন্দোলনের মধ্যে, ওদের দাবিও মেনে নেওয়া হচ্ছে না। বিজেএমইএ বলেছে আজকে যে সরকার দেশ চালাতে ব্যর্থ।
গার্মেন্টস শ্রমিকদের দাবি মানাইতে পারতেছে না কোনো রকমে। গার্মেন্টস শ্রমিকরা আন্দোলনের ডাক দিয়ে এখন আন্দোলন করতেছে। একটা গার্মেন্টস খোলা হইলে 10টা গার্মেন্টস বন্ধ হচ্ছে। এটাই দেশের বাস্তবতা। সরকার চালানো এত সোজা না। বাইর থেকে অনেক সমালোচনা করা যায়, কিন্তু যখন নিজে ওই জায়গায় আসি তখন বোঝা যায় ওই জায়গায় বসে দেশ চালানো কত কষ্টকর। কি বলছি বুঝতে পেরেছেন? Sheikh Hasina এমনিতেই 15 বছর দেশ চালায়নি। দেশের মানুষ এখন বুঝতেছে যে কিভাবে দেশ চালিয়েছে, দেশ চালানো কতটা কষ্ট। কারণ আপনি ওকে এই জায়গায় দিছেন, আরেকজনকে এই জায়গায় দিছেন, যাকে যে জায়গায় দায়িত্ব দেন সেই আপনার দুর্নীতি করতেছে। আপনি কতজনকে কন্ট্রোল করতে পারবেন? আমি না ভালো, আমার আশেপাশে তো সবাই খারাপ, তারপরও তো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ 10 জনের চিন্তা করে। কারণ আমি যদি হঠাৎ করে সরকার ফল্ট করে বা গভর্নমেন্ট ফল্ট করে, তাহলে দেশের হাজার হাজার আমার কর্মীর ক্ষতি হয়ে যাবে। সেই জিনিস চিন্তা করে হলো দলটাকে আমার গুছিয়ে রাখতে হবে। কথা বুঝেন নাই? যতটুকু চেষ্টা করেছে দুর্নীতি কমিয়ে রাখার জন্য, কিন্তু তাও ব্যর্থ হয়েছে। কারণ আমাদের বাংলাদেশের মানুষ তো বিতর্কগতভাবে অসৎ। যেমন বিতর্কগতভাবে সৎ ছিল আমাদের এম এ মান্নান মন্ত্রী, আরও বিভিন্ন ধরনের কিছু লোক। এরকম যদি সৎ থাকতো সবাই, তাহলে একটা কথা ছিল। সবাই তো আর বিতর্কগতভাবে সৎ না রে, এটাই হচ্ছে বাস্তবতা। তাই আপনারা তো ফাল মারার কিছু নাই, ক্রেডিট সম্পূর্ণটাই হচ্ছে যে আর্মির এই সরকার পতনের পিছনে। আপনাদেরও ক্রেডিট আছে, কিন্তু ন্যূনতম 20%, 30% ধরতে পারেন। এটাই হচ্ছে বাস্তবতা, মানেন আর না মানেন। ধন্যবাদ।